মাত্র মাত্র একশো টাকায় day tour. এটা হচ্ছে নাম হচ্ছে ড্রিম ওয়াটার পার্ক। এখানে আমরা গেলাম, এখানে অনেকগুলি রাইড আছে। এই যে খাওয়ার জায়গা আছে, ভূতের বাড়ি। তারপরে হচ্ছে আমি এখন রওনা দিয়ে দিলাম হচ্ছে ড্রিম ওয়াটার পার্কের দিকে। লোকেশনটা ঢাকার খুবই কাছে। এই দেখো গাইস, কথা বলতে বলতে আমরা চলে এলাম ড্রিম ওয়াটার পার্কে। এখানে ওয়াটার পার্কও আছে আর খেলার জন্য জিনিসও আছে। এ দেখো, আমি এটা আমার প্রিয় মুক্তি হাল্ক, প্রিয় অ্যাভেঞ্জার্স। আমার নেমে একটু একটু ছবি তুললাম। চলো ওদের সাথে একটু ছবি তোলা যাক। এই যে দেখতে আমাদের ভাইয়ারা চলে এলো। আমি আমার ভাইয়া আমার বোনরা যাচ্ছিলে। চলো কথা বলতে বলতে আবার এবার ভিতরে ঢুকে দিল। আমার ছোট্ট বোনটা অনেক খুশি। ওই দেখো আমরা ঢুকে গেলাম। দেখেছো, এখানে অনেকগুলো রাইড আছে। তারপরে দেখো একটা রেস্টুরেন্ট আছে, তারপরে নামাজ পড়ার জন্য উপরে জায়গা আছে। এই যে আয়রন ম্যান, তারপরে হচ্ছে ওই দেখো ভূতের বাড়ি, তারপরে এই যে মুক্তি আছে, তারপরে অনেক কিছু আছে, রোলার কোস্টার। আর আমি একটু পরে রোলার কোস্টারে চড়বো। এই দেখো, এটা আমার প্রিয় Avengers, Iron Man, Hulk, Spiderman, এই তিনটে আমার প্রিয় অ্যাভেঞ্জার্স। কিন্তু এখানে স্পাইডারম্যানের মুক্তিটা নেই। এই দেখো এখন আমি গাড়ি চালাচ্ছি। এই যে আমি ওই যে গাড়িতে উঠলাম, আমরা তিনজন তিন গাড়িতে উঠলাম। ওই যে আমার ছোট্ট ভাইটা, সে না গাড়ি চালাতে পারে না, এজন্য তাকে আমি আমার সাথে নিব। ওই যে আমি, ওই যে ওটা আমি চালাচ্ছি গাড়িটা, ব্ল্যাক কালার গাড়ি, ওটা আমি চালাচ্ছি। আমি আমার ভাই তারপর সেটার মধ্যে চালাচ্ছি। ওই দেখো গাইস, আমি চালা চালাচ্ছি আসি চালাতে আসি। এই দেখো আমি চালাচ্ছি, হয়তো আমার বড় ভাইরা চালাচ্ছে। আর এই অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই দেখো আমাদের সাথে আরেকজন চলে আসলো, সানাফ। সানাফ সানাফ চলে আসলো সাথে। এই যে এখন আমরা তিনজন মিলে গাড়ি চালালাম। এই যে খুব মজা হয়েছে। দেখছো এখানে থ্রি ডি মুভিস আছে, তারপর ডাইনোসর আছে, তারপরে সুইমিং পুলও আছে। দেখো এখন আমি ডাইনোসরের মুখে হাত ঢুকাইলাম। এই যে আমরা চলে গেলাম রোলার কোস্টারে। এই যে গাইস, আমি রোলার কোস্টারে উঠলাম। দেখো গাইস, রোলার কোস্টারে উঠছি। পাশে কিন্তু ভূতের বাড়ি। দেখো এই যে আমি নেমে গেলাম আবার, এই আবার উঠলাম, এই আবার উঠে গেলাম।
তারপরে দেখো এবার আর এরকম স্পিডে চড়ে, খুব ভয় লাগে আমার এটা চড়তে। ওই দেখো এখানে নাগরদোলনা আছে, তোমরা তোমরা সব রাইডে চড়তে পারো এখানে। তারপরে সুইমিং পুল আছে। এই দেখো আমি একটা হেলিকপ্টার চলতেছি। এই দেখো আমি আমার বাইক চললাম। এটা আস্তে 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 উপরে উঠলো, উপরে উঠলো। এই দেখো আস্তে আস্তে এটা উপরে উঠবে, আস্তে আস্তে এটা উপরে উঠবে। থ্রি টু ওয়ান গো, এই উপরে উঠে গেল। ওই যে আমি আমার ভাই, এই যে এই যে আমি, এই যে এই যে আমি। এই দেখো এখন আমি সুইমিং পুলে চলে যাচ্ছি গোসল করার জন্য। চলো গাইস সুইমিং পুলে যাওয়া যাক। এই যে জুতো ঢুকে গেলাম। এটার ভিতরটা কিন্তু অনেক সুন্দর। আমি ছোটোটায় গোসল, আমি বড়টায় গোসল করেছি, আমি তিনটাতে গোসল করেছি, ছোটোটায়, বড়টায় আর ওটাতেও। তারপরে দেখো ওই যে এখন আমরা গোসলে নামবো। তারপরে ওই যে আমার একটু পরে আমার ভাই ওদিক দিয়ে স্লাইড করে নামবে, তোমার তোমরাও দেখবে। এই যে ওই যে আমি, ওই যে আমার ভাই আর আমি, এই যে আমি আমি সাঁতার কাটছি। এখন আমি উঠবো। গাইস দেখো এখন আমি উপর থেকে উঠবো, তারপরে এখন আমি পানিতে পড়বো, তুমি দেখতে থাকো। এই দেখো এখন নাকটা বন্ধ করতে হবে, নাহলে নাকের মধ্যে পানি ঢুকবে। এই দেখছো, আর নাকের মধ্যে পানি ঢুকছিল। এই দেখো এখানে না বৃষ্টিও হয়, সাঁতার জন্য আছে। ওই দেখো এই যে এই দেখো এই যে আমার ভাইয়া, এই যে আমার ভাইয়া এখন নামবে স্লাইড কইরা। ওই যে এই নামলো নামলো, এই পড়ে গেল। দেখছো আমি এটা তো গোসল করছি। এই দেখো আমার বাবা, আমার বাবা এখানে আসছে। এই দেখো এখন আমি এটার মধ্যে যাবো। আগে তো এখানে দেখে নিই। এই দেখো এখানে ব্লু কালারটার মধ্যে অনেক পানি আছে। আমি এখন গোসল করছি। এই যে আমি এটার মধ্যে নামছি। এই দেখো আমার ছোট্ট বোন, এইটা আমি, আমার বাবা গোসল করতেছি এর মধ্যে। তারপরে দেখো ওই যে সাফুয়া আমার ছোট্ট বোনটা। তারপরে এই যে আমি সানগ্লাস পরে গোসল করছি। এখানে না লাইফ জ্যাকেট নেই, তাহলে আমি লাইফ জ্যাকেট পরতাম। এই দেখো আমি এখন খুব মজা করে গোসল করছি। আর এখানে না পানি অনেক বেশি, ব্লু কালার। এই দেখো এখন আমরা খেতে চলে আসলাম। খাওয়ার আগে এখানে একটা রাইডও আছে, এটাও চালালাম। দেখো আমি আমার ভাই দুজনে মিলে চালাচ্ছি পুলিশের গাড়িটা, দেখেছো? ওই যে আমি আমি ওই যে আমি চালাচ্ছি, তারপরে আমার ভাইও চালাচ্ছে, যেটাও আমি চালাচ্ছি আমার ভাই চালাচ্ছে, আমরা দুজনে মিলে চালাচ্ছি। তো দেখো এই যে আমার ভাই চালাচ্ছে, এটা চালাচ্ছে। এই গেম আবার এখন আমি চালাবো।
দেখেছো আমি কত ভালো চালাচ্ছি, দেখেছো দেখেছো এ আমি কত ভালো চালাচ্ছি। ওই দেখো এখন এটা দিলাম, আমার স্পিড আরো বেড়ে গেল, আমি সবার আগে এসে পড়েছি। ইয়ে এখন আমি এ দেখো এখন আমি অনেক জোরে চালাবো। এই দেখো পুলিশের গাড়িটা এখন আমি চালাচ্ছি, আগে আমার ভাইয়া চালাচ্ছিল, এখন আমি চালাচ্ছি। এই দেখো আমার ছোট্ট ভাই একটা ড্রিঙ্ক কিনলো, সেটা খেলো, সে মিল্কশেক কিনলো একটা, সেটা খুব টেস্টি ছিল। এই দেখো একটা রোবট, এই যে একটা রোবট, এই যে দেখো এটা রোবট। এই যে নিচে নিচে কোথাও তোমাকে দেখালাম, এই দেখো, এই যে এই দেখছো কত রকমের আছে, কত রকমের আইটেম আছে। এখান থেকে আমরা বিরিয়ানি খেলাম, তারপরে ওই দেখো বার্গার আছে, সব কিছু বিকালের খাবার আছে, সকালেরও আছে, তারপরে রাতেরও আছে। এই দেখো এই যে এটা, এই এই যে প্লেটটা আমার, আমি এখন খাবো। হুম, এই যে এটা আমার প্লেট, এটা আমি এখন খাবো। খাওয়াটা কিন্তু খুব ইয়ামি ছিল। এটা এগুলো আমার কাছে খুব ভালো লাগে, রোস্ট পোলাও এগুলো অনেক টেস্টি। এই দেখো খাওয়া শেষে আমরা একটা জুস নিয়ে আসলাম, আমি খাচ্ছি জুসটা। এই দেখো এখন এটা খুব ভালো ছিল। এই দেখো আমরা এখানে আবার একটু খেলা করতে আসলাম। দেখো আমি একটু এখানে চললাম, তারপরে ওই দেখো কত রকমের রাইড আছে। ওই যে আমরা যে ওটা চালাচ্ছিলাম, এটা আমার ছোট্ট বোন, এটা আমার ছোট্ট বোন। এই দেখো আমি চালাচ্ছি এটা, কিন্তু এটা না এরকম, এটা না চলবে না, এটা এটার জন্য পঞ্চাশ টাকা দিতে হবে। এই দেখো ফুচকা, ফুচকা আমার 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 ভাই খাচ্ছে ফুচকা। আমার ভাই ফুচকা খেতে অনেক ভালো লাগে। এই যে সে মুখের মধ্যে ফুচকাটা দিয়ে দিল। হুম, খুবই আমি ছিল, আর আমিও একটু খেয়েছিলাম, ভালো লাগছিল আমার কাছে। এই দেখো আমরা ভূতের বাড়িতে চলে আসলাম এখন। এই দেখো কত রকমের ভূত এখানে, দেখছো কত রকমের ভূত। এই দেখো, এই যে আমি খুব ভয় পেয়েছিলাম দেখি। এই দেখো, ও কত বড় ভূত। এই দেখো কঙ্কাল, এই দেখো ভূত। তোমাদের পিছনে দেখো, হ্যাঁ একটা দেখো, এই দেখো কত কিছু আছে এখানে। হ্যাঁ ভূত এখানে দেখেছো?
দেখেছো এটা কত বড়? এই দেখো, এই দেখো আমরা এখন, এই দেখো আমরা এখন ভূতের বাড়িতে চলে যাচ্ছি। এই দেখো আল্লাহ কত বড় ভূত। তারপরে দেখো এখানে না মুভি থিয়েটার আছে। আমরা আমরা চলে যাচ্ছি, ততক্ষণ তোমরা পুরো ড্রিম ওয়াটার পার্কটা দেখতে থাকো। Bye bye guys, bye bye. এটার নাম হচ্ছে dream world park. Bye bye, আমরা চলে যাচ্ছি, ততক্ষণে তোমরা ড্রিম ওয়াটার পার্কতে চলে এসো। Bye bye guys, bye bye. এই দেখো আমরা একটু ভাব নিচ্ছি হাল্কের সাথে, আমি Hulk. Bye bye, bye bye guys, bye bye. ওই দেখো আমি এবার একটু উপর থেকে গেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য পুরো ড্রিম ওয়াটার পার্কে। Bye bye bye.